ভাই কম্ফোর্টার কত?
ভাই পানির দামে কম্ফোর্টার ভাই।
ওরে ভাই এত নরম,
ভাই এটা হলো কোরিয়ান ফাইবার ইউজ করা হয়েছে,
মানে কোরিয়ান ফাইবারের কমফোর্টার ভাই, একেবারে পানির দামে।
কোরিয়ান ফাইবারের কমফোর্টার, একেবারে পানির দামে।
ভাই কালার আছে?
এই যে কালার দেখেন,
ওরে ভাই একেবারে লালে লাল।
লালের লাল বাবা শাহজালাল।
দেখেন দর্শক, অরিজিনাল কিন্তু কোরিয়ান ফাইবারের কমফোর্টার কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। আমাদের সাথে এই মুহূর্তে লাইভে কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। ভাই আসলেই নরম হবে কি কন?
ভাই ধরে দেখেন, ধরে দেখেন ভাই, অরিজিনাল কোরিয়ান ফাইবার বলছি না ভাই, একদম নরম তুলতুলে
ওরে নরম, দেখেন একেবারে নরম কিন্তু তুল তুলে কিন্তু কমফোর্টার কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। মানে শীতে একবার কষ্ট দিন শেষ, কমফোর্টার বাংলাদেশ।
ভাই। ল্যাপ তুষকে দিন শেষ, কমফোর্টারের বাংলাদেশ
দেখেন দর্শক, মানে একেবারে কষ্টের দিন কিন্তু শেষ হয়ে গেল।
শেষ
এত বড় কমফোর্টার
ভাই। এটা হলো কিং সাইজের, কিং সাইজের কমফোর্টার, 7 ফিট বাই 8 ফিট সাইজের,
কিং সাইজের, কয় ফিট বাই কয় ফিট? ওরে বাপরে বাপ, দেখেন মানে বিশাল বড় কিন্তু দর্শক কমফোর্টার কিন্তু চলে আসছে কিং সাইজের, 7 ফিট বাই 8 ফিট।
8 ফিটের
আচ্ছা আচ্ছা, দেখেন মানে মাথা নষ্ট কমফোর্টার কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো লাইভে। আমাদের সাথে এই মুহূর্তে দর্শক কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন। ভাই দাম কত?
ভাই। এক পিস নিলে পানির দামে আজকে, পানির দামে।
পানির দামে? কি বলেন?
জি আসলে ভাই আজকে একটা কুইজ আছে ভাই।
আসলেই কি কুইজ?
ভাই যারা আজকে আপনার দর্শকরা লাইভ চলার সময় প্রাইসটা বলতে পারবে, তিনজনকে তিনটা ফ্রি, ফ্রি।
হ্যাঁ, মানে এই কমফোর্টার ফ্রি আসলেই?
আসলে
শুধু কমেন্টে যদি দাম আপনারা বলতে পারেন, এই কমফোর্টার কিন্তু দর্শক আপনারা কিন্তু ফ্রিতে কিন্তু নিতে পারবেন। ধোমায়া কমেন্ট করতে থাকেন, বেশি বেশি করে শেয়ার করতে থাকেন, শেয়ারও করতে হবে।
ভাই শেয়ারও করতে হবে, শেয়ার যারা বেশি শেয়ার করবে তাদেরকে, তাদের মধ্যে দুজনকে দুইটা ফ্রি দেওয়া হবে, দুইটা পুরস্কার, না কিনলো পুরস্কার।
দুইজনের দুইটা, মানে কিনলেও দেখেন পুরস্কার, না কিনলেও কিন্তু পুরস্কার কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। ওরে বাসন্তী কালার, দেখেন বাসন্তী কালারের মধ্যে কিন্তু খুবই চমৎকার কিন্তু একটা ডিজাইন, এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
বাসন্তী কালার, এই যে
ভাই 100% কটন হবে তো?
বা 100% কটন ইউজ করা হয়েছে এখানে, 100% রং কস কালার 10 বছরের গ্যারান্টি আছে,
100% রং কস কালার, একেবারে দেখেন রং কস কালারের কিন্তু গ্যারান্টি সহকারে কিন্তু আপনারা পাবেন। অরিজিনাল কিন্তু টুইল কটনের মধ্যে কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো দর্শক।
টুয়েল কটনে থাকবে
আপনারা যারা লাইভে আছেন বেশি বেশি করে কমেন্ট করতে থাকেন। নাজমুল হুদা ভাই কমেন্ট করছেন এই কমফোর্টারের দাম হতে পারে 2850 টাকা। মারুফ হোসেন ভাই আছেন নোয়াখালী সেনবাগ থেকে, এই কমফোর্টারের দাম হতে পারে 2850 টাকা। রবিউল ইসলাম নয়ন ভাই আছেন আমাদের সাথে বগুড়া থেকে, এই কমফোর্টারের দাম হতে পারে 3250 টাকা। বেশি বেশি করে কমেন্ট করেন, বেশি বেশি করে কিন্তু শেয়ার করে দিতে হবে।
ভাই। আজকে থাকবে জিরার দামে হীরা, জিরার দামে হীরা,
জিরার দামে হীরা, দেখেন মানে জিরার দামে কিন্তু হীরা কিন্তু আপনারা কিন্তু পাবেন। এত সুন্দর, ও রে ভাই দেখেন। আচ্ছা ভাই এটা কি ওয়াশ করা যাবে?
100% ওয়াশেবল, 100%।
100%। দেখেন 100% ওয়াশেবল কিন্তু কমফোর্টার কিন্তু দর্শক। ওরে বাপ রে বাপ, দেখেন এই পাশ থেকে এই পাশ এত এত বড়।
এই পাশ বললাম না কিং সাইজ কম থাকবে আজকে।
আচ্ছা আচ্ছা, এরপরে কোন কালারে যাব আমরা?
এই যে দেখেন
ওরে ভাই এটা কি কালার?
ভাই, এটা হলো আপনার ভালোবাসার কালার,
ভালোবাসার কালার। দেখেন মানে কতটা সুন্দর কিন্তু প্রত্যেকটা ডিজাইন, এটা একেবারে চোখে লাগার মতো কিন্তু ডিজাইন কিন্তু হবে।
লাগার মতো কালার।
মানে যারা একটু এটাকে কি কালার বলে? পার্পেল।
পার্পল কালারের মধ্যে।
দেখেন মানে যারা পার্পেল পছন্দ করেন, পার্পেল কালারের মধ্যে চমৎকার প্রিন্ট জাস্ট দেখেন, মানে মনে হইতেছে একেবারে জীবন্ত ফুল কিন্তু ফুটে আছে। দেখেন কতটা সুন্দর কিন্তু ডিজাইনটা কিন্তু হবে। ওরে ভাই দেখেন। আচ্ছা, আমিনুল ইসলাম ভাই কমেন্ট করছেন এইটার দাম হবে 2550 টাকা। রবিউল ইসলাম ভাই কমেন্ট করছেন এটার দাম হবে 2650 টাকা। ভিউয়ার্স কমেন্ট করতে থাকেন।
জি,
আচ্ছা ভাই, এই কমফোর্টার কি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবে?
যে কোনো জায়গাতে আপনার নাম ঠিকানা বললেই হবে। স্ক্রিন দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে আপনার নাম ঠিকানা দিবেন, অর্ডার পেয়ে যাবেন।
মানে কোনো অ্যাডভান্স করা লাগবে?
সম্পূর্ণ ক্যাশ অন, সম্পূর্ণ ক্যাশ অন থাকবে।
সম্পূর্ণ দেখেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু এই কমফোর্টার গুলা কিন্তু নিতে পারবেন। ভাই একটু ভাঁজ করে দেখেন তো, মানে কেমন নরম হয়।
এই যে দেখেন, দেখাচ্ছি আপনাকে, এই দেখেন কত তুলতুলে, কত নরম।
আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে। ওরে নরম তুল তুলে একেবারে, মানে এত আরাম।
এই যে নরম তুলতুলে, গায়ে দিবেন আর ঘুম আসবে, এত আরাম ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন বিশাল সাইজের।
আরো দেখাচ্ছি,
ওরে ভাই আপুদের ক্রাশ, দেখেন আপুদের ক্রাশ পিঙ্ক কালারের মধ্যে কিন্তু আছেন।
এই যে আপুদের ক্রাশ পিঙ্ক কালার,
বিশেষ করে আমার কলিজার প্রবাসী ভাইরা যারা আছেন, কে কোন দেশে বসে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই দেশের নামটা কমেন্টস করে জানিয়ে যাবেন। বাংলাদেশ থেকে কে কোন জেলায় বসে আমাদের লাইভটা দেখতেছেন জেলার নামটা কিন্তু কমেন্ট করবেন। আচ্ছা, রিফাত ভাই আছেন আমাদের সাথে বরিশাল মেহেন্দিগঞ্জ থেকে, এই কমফোর্টারের দাম হবে 2850 টাকা। নীলু চৌধুরী কমেন্ট করছেন এই কমফোর্টারের দাম হবে 2650 টাকা। হুসাইন ভাই কমেন্ট করছেন এই কমফোর্টারের দাম হবে 3900 টাকা। কমেন্ট করতে থাকেন। আচ্ছা ভাই, এই যে কমফোর্টারগুলো আপনারা বানাইছেন, এটার ভিতরে আপনারা কি দিয়েছেন ভাই?
যেটা হলো আপনার কোরিয়ান ফাইবার ইউজ করা হয়েছে, যা কারণে দেখবেন একদম সফট আর থাকে নরম নরম
আচ্ছা আচ্ছা, একেবারে নরম। দেখেন একেবারে নরম এবং সফট কিন্তু হবে, কোরিয়ান ফাইবার।
Korean fibre.
আবার বসে বসে যাবে না তো,
ভাই দিবেন আর দেখবেন খালি বসে যায় কিনা, এত আরাম
মানে এত আরাম। আচ্ছা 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 ভাই, এই যে সেলাই টেলাই যে করলেন আপনারা, এগুলো আবার খুলে টুলে যাবে না তো?
ভাই। শিলা দেখেন কি সুন্দর শিলা, ঘন শিলা করে দিচ্ছে, দুই পাট দিয়ে, দুই পাট দিয়ে ডিজাইন করে দেওয়া আছে, দেখেন, দেখছেন
ওরে ভাই, ডিজাইন করা, মানে দেখেন এই সেলাইটা, এইখানে যে সেলাইটা আপনারা দেখতেছেন এই সেম সেলাইটা এই পাশেও কিন্তু দেখেন একেবারে সেম সেলাইটা কিন্তু আপনারা কিন্তু পাবেন।
এই পাশেও থাকবে
ওয়াও চমৎকার, দেখেন একেবারে বিশাল বড়, মনে হইতেছে ফুল, আস্ত কিন্তু ফুলের বাগান কিন্তু ভিউয়ার্স, খুবই সুন্দর কিন্তু একটা ডিজাইন।
আস্ত ফুলের বাগান
ওকে, এরপরে আমরা ডিজাইনে চলে যাব। আর আপনারা লাইভ যারা শেয়ার করছেন, আরে ভাই এইটা কি লাল সিঁদুর, দেখেন মানে খুবই সুন্দর কিন্তু একটা কালার, লালের মধ্যে চমৎকার কিন্তু ডিজাইনটা কিন্তু হবে।
ভাই। দেখেন লাল সিঁদুর, লাল সিঁদুর
হাসান ভাই কমেন্ট করছেন এই কমফোর্টারের দাম হবে 3850 টাকা। নবিউল্লাহ নবী ভাই আছেন আমাদের সাথে যশোর থেকে, এই কমফোর্টারের দাম হতে পারে 6550 টাকা। অনেকেই কমেন্ট করতেছেন। আমি ক্লোজলি যদি আপনাদেরকে ডিজাইনটা দেখাই, দেখেন মানে কতটা সুন্দর, একেবারে ফুলের ডিজাইনের মধ্যে চমৎকার দেখেন।
ডিজাইনটা দেওয়া হয়েছে।
আচ্ছা ভাই, এই কমফোর্টারটা কয়জন গায়ে দিতে পারবে?
এটা আবার দেখেন 7 ফিট 8 ফিট, প্রায় 4 জন গাড়িতে ঘুমাতে পারবে, 4 জন।
চারজন। দেখেন মানে এত সুন্দর কালেকশন, একেবারে কিং সাইজের মধ্যে কিন্তু হবে, চারজন কিন্তু গায়ে দিতে পারবেন।
বললাম না কিং সাইজের কমফোর্টার।
ওরে চমৎকার।
হুসাইন ভাই আমাদের সাথে আছেন হচ্ছে নীলফামারী থেকে, নীলফামারীতে দেওয়া যাবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে দেওয়া যাবে, সারা বাংলাদেশ।
আরে এই যে দেখেন পেস্ট কালার, এইটা কিন্তু অনেকেই পার্সোনালি খুবই পছন্দ করেন, আপনাদের সবার পছন্দের পেস্ট কালার কিন্তু চলে আসছে।
এই যে দেখেন পেস্ট কালার,
একেবারে দেখেন একটা থেকে একটা, কোনটা রেখে আপনারা কোনটা নিবেন দেখেন অবস্থাটা।
একটা
ওরে ভাই জাস্ট মাথা নষ্ট ভাই সারা বাংলাদেশে।
মাথা নষ্ট কালার আনছি ভাই, সারা বাংলাদেশ নিতে পারবেন।
আচ্ছা ভাই, এই যে মানে ল্যাব তো আসলে বাচ্চারা গায়ে দিতে পারে না, অনেক ওজন থাকে, আমার বৃদ্ধ বাবা মারা আছে, এটা কি লাইট ওয়েট হবে তো?
গায়ে দিতে পারে না, ওজন থাকে, বৃদ্ধ বাবারাও কষ্ট হয় তাদের গায়ে দিতে। একদম লাইট ওয়েট, গায়ে দিবেন মনে হবে গায়ে কিছু দেই নেই।
আবার এই যে আমি কিন্তু ভাই মাঝে মাঝে কাশ্মীরে ট্যুরে যাই, যাওয়ার সময় নিয়ে যাবো তো,
কাশ্মীরি নিতে পারবেন ভাই, এটা ঠান্ডা পালাবে।
ঠান্ডা কুলাবে কি কোন এইটা দিলেই?
জি, এটা দিলেই
আরে ভাই দেখেন মানে ঠান্ডা নাকি পালাবে ভিউয়ার্স, এত চমৎকার সব কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি।
পালাবেই।
এই যে দেখেন হাই হাই হাই, এই কি কালার ভাই, এইটাও কোনো কমফোর্ট?
এই দেখেন ভাই, এইটাও কমফোর্টার ভাই,
আরে ভাই দেখেন মানে কমফোর্টার নামের সাথে কিন্তু দেখেন একটা মিল কিন্তু আছে, নাম যেমন কমফোর্টার কাজও এরকম কমফোর্ট নাকি?
কমফোর্টার, কমফোর্টার কাজ হবে।
আচ্ছা চমৎকার কিন্তু দেখেন খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে হবে।
হ্যাঁ
তো দর্শক আর মাত্র 1 মিনিট সময় আপনাদেরকে দিব এই কমফোর্টারের দাম কমেন্ট করার জন্য।
ভাই, এই অফার হারালে কাটতে হবে আড়ালে।
কি এত কম দাম আজকে ভাই?
এত কম দাম ভাই আজকে, ধামাকা ডিসকাউন্ট, ইতিহাস সেরা সেরা অফার থাকবে আজকে, সবচেয়ে কম দামে থাকবে।
ধামাকা ডিসকাউন্ট থাকবে তো? ইতিহাস সেরা, সবচেয়ে কম দামে সজীব ভাই। ওকে, সবচেয়ে কম দামে কিন্তু দর্শক আজকে সজীব ভাই আপনাদেরকে কমফোর্টার দিবে। যারা অর্ডার করবেন স্ক্রিনে কিন্তু নাম্বার দেখতে পাচ্ছেন, দ্রুত কিন্তু করে ফেলতে হবে। আচ্ছা আর মাত্র 1 মিনিট সময় আপনাদেরকে দিব। 1 মিনিটের মধ্যে যদি এই কমফোর্টারের দাম আপনারা কমেন্টে বলতে পারেন, তিনজনে তিনটা কমফোর্টার ফ্রিতে কিন্তু পাবেন। আর যারা লাইভ শেয়ার করতেছেন, শেয়ার করে শেয়ার ডান কমেন্ট করে দিতে হবে।
বেশি বেশি করে শেয়ার করবেন,
দুইজনে দুইটা একেবারে ফ্রি।
দুইটা ফ্রি পেয়ে যাবেন, দুইটা একেবারে ফ্রি। বললাম না, ঢাকা বাজার, ঢাকা বাজার কিনলো পুরস্কার, না কিনলো পুরস্কার।
আসলেই চমৎকার দেখেন, মানে একটা থেকে একটা, কোনটা রেখে কিন্তু কোনটা কিন্তু নিবেন। খুবই চমৎকার সব কালেকশন কিন্তু দেখাবো। ওরে ভাই এটা কি গোলাপ?
ভাই গোলা ভালোবাসা মানুষকে দিবেন, ভালোবাসা মানুষকে দিবেন আর হয়ে যাবে,
ভালোবাসার, দেখেন ভালোবাসার কিন্তু গোলাপ ডিজাইন কিন্তু চলে আসছে। একটা থেকে একটা প্রত্যেকটা ডিজাইন কিন্তু একেবারে ইউনিক ডিজাইনের মধ্যে হবে। আমি আপনাদেরকে একটু ক্লোজলি দেখাই, দেখেন মানে কতটা সুন্দর জীবন্ত গোলাপের ডিজাইনগুলা কিন্তু হবে। ওরে ভাই মানে যেটাই দেখবে একেবারে চোখে লেগে থাকবে।
চোখে লেগে থাকবে কালার আজকে,
ওয়াও চমৎকার দেখেন ডিজাইনটা। ইয়াসিন ভাই কমেন্ট করছে সৌদি আরব থেকে আসি, আমি 2 পিস নিব, নিতে পারবো?
নিতে পারবেন।
আচ্ছা রিপন মিয়া আছেন আমাদের সাথে গুলিস্তান থেকে, ভাইয়া আমার 2টা কমফোর্টার লাগবে, সারা বাংলাদেশ দেওয়া যাবে?
সারা বাংলাদেশ দুইটা তিনটা চারটা পাঁচটা যা যত প্রয়োজন নিতে পারবেন।
আচ্ছা রিয়াজ ভাই কমেন্ট করছেন এখন কি অনেক কম দাম নাকি?
বা এখন কিনলে বললাম না জিরার দামে হীরা।
আচ্ছা ইয়াসিন ভাই কমেন্ট করছেন এটার দাম হতে পারে 2550 টাকা। রাফি ভাই আছেন আমাদের সাথে ঢাকার কেরানীগঞ্জ থেকে, এইটার দাম হতে পারে 2850 টাকা। রবিউল ইসলাম ভাই আছেন আমাদের সাথে কুয়েত থেকে, ভাইয়া আমার দুইটা কমফোর্ট লাগবে, সারা বাংলাদেশ।
দেওয়া যাবে সারা বাংলাদেশ,
আচ্ছা, সিরাজ ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, লক্ষ্মীপুরে দেওয়া যাবে?
লক্ষ্মীপুর, সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা।
ওকে, তো দর্শক আর মাত্র 30 সেকেন্ড সময় কিন্তু আছে, এর মধ্যে আপনাদেরকে কমেন্ট করতে হবে প্রাইস।
হবে প্রাইসটা।
এই ফাঁকে বলবেন আপনার ঠিকানাটা কোথায়, কিভাবে আসবো?
আমাদের লোকেশন হলো ঢাকা প্রাণকেন্দ্র, ঢাকা শ্যামলী, শ্যামলী টাওয়ার কমপ্লেক্স, D/07, ঢাকা বাজার।
আচ্ছা, যারা অনলাইনে নিবে কিভাবে নিবে?
স্ক্রিন দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনার নাম অ্যাড্রেসটা বললেই হবে।
সারা বাংলাদেশ থেকে।
সারা বাংলা সম্পূর্ণ ক্যাশ অন।
ওকে, সম্পূর্ণ কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। কয় ফিট বাই কয় feet?
7 feet by 8 feet, 100% washable
100% washable. এই যে দেখেন কাপড়টা যদি দেখাই, অনেক কিন্তু নরম একটা কাপড়, মনে হইতেছে পাখির গায়ে আমি হাত বুলাচ্ছি, এত আরাম ভাই। আসলেই কটন,
ভাই, 100% কটন ইউজ করা হয়েছে।
100% কটনের মধ্যে কিন্তু হবে। ওকে, এরপরের কালারে আমরা চলে যাব, যার যেটা ভালো লাগে। আরে পিঙ্ক কালার, আপুদের ক্রাশ।
পিঙ্ক কালার, আপুদের ক্রাশ,
দেখেন আপুদের ক্রাশ পিঙ্ক কালার কিন্তু চলে আসছে, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন
আচ্ছা, তো 1 মিনিট সময় কিন্তু আপনাদেরকে দিয়েছিলাম, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না। মরিয়ম সুলতানা বলছেন এটার দাম হবে 3200 টাকা। রাফি ভাই কমেন্ট করছেন এটার দাম হবে 2890 টাকা। রিয়ামণি কমেন্ট করেছেন শেয়ার ডান। ওকে, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না। কত রাখছেন?
ভাই। এটা আগে প্রাইস ছিল আপনার 3550, বাট আজকে থাকবে জিরার দামে হীরা, ধামাকা ডিসকাউন্টে মাত্র অনলি 2550 টাকায়।
মাত্র 2550।
50,
500 অ্যাডভান্স করবো, cash on, হাতে পাবে, গায়ে দিবে।
সম্পূর্ণ cash on, cash অনে হাতে পাবে, তারপর টাকা দিবেন, গায়ে দিয়ে ঘুমিয়ে দিবেন।
ওরে চমৎকার, দেখেন মাত্র মাত্র 2550।
2550, জি
চমৎকার ডিজাইন, মাত্র 2550 টাকায় কি।
50, লালের লাল শাহজালাল, 2550, সারা বাংলাদেশ
ও রে লাল লাল, মাত্র সারা বাংলাদেশ মাত্র 2550 টাকায় কিন্তু এমন এমন সব কমফোর্টার কিন্তু আপনারা পাবেন। দ্রুত কিন্তু অর্ডার করে ফেলতে হবে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সজীব ভাই।
আল্লাহ হাফেজ।